তো ম্যাডাম, আমি শুনলাম এখানে নাকি আপনারা পাঁচ হাজার টাকায় জমি দিচ্ছেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার কোম্পানি মাত্র পাঁচ হাজার টাকায় মাসিক কিস্তিতে আপনাকে জমি দিচ্ছে দু কাঠা জমি।
কি বলছেন, এটা আবার হতে পারে নাকি?
একদম মাত্র পাঁচ হাজার টাকায় দু কাঠা জমি কিন্তু আপনারা পেয়ে যাবেন, শুধু অল্প।
এ তো অবিশ্বাস্য ব্যাপার।
একদম,
ম্যাডাম, আমি শুনলাম ভাষা ইকো ভিলেজে নাকি খুব সস্তায় জমি দেওয়া হচ্ছে, তা আবার ইএমআই ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ একদম ঠিকই শুনেছেন, মাত্র সস্তায় খুব কম দামে আপনি কিন্তু জমি পেয়ে যাচ্ছেন।
কি বলছেন, তাই নাকি? তাহলে চলুন আমাকে তাহলে একটুখানি আমার পছন্দ মতো একটু জমি দেখান।
একদম, চলুন ডেভেলপমেন্টের কাজ কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার কোম্পানি একটু দেখাই।
একদম একদম। জমি কেনা এখন আর কঠিন নয় বন্ধুরা, স্বপ্নের জমি এখন আর দূরে নেই। ভাষা ইকো ভিলেজে চলছে দু হাজার পঁচিশের সব থেকে ধামাকা অফার। মাত্র মাসিক পাঁচ হাজার টাকা দিলেই আপনি পেয়ে যাবেন দু কাঠা জমি কেনার অসাধারণ সুযোগ, যেখানে পাবেন আপনি অল্প ইএমআই বাট বড় সুযোগ। তো চলুন ভাষা ইকো ভিলেজের অফিসে যাওয়া যাক আর সমস্ত ডিটেলস আপনাদের দিয়ে দেওয়া যাক। আমরা তো ভাষা ইকো ভিলেজের সাইট অফিসে চলে এসেছি, এখানে আছে হচ্ছে ম্যাডাম।
নমস্কার ম্যাডাম।
তো আমি শুনলাম আপনারা নাকি খুব সস্তায় জমি দিচ্ছেন,
হ্যাঁ একদম ঠিকই শুনেছেন আমার, হ্যাঁ একদম ঠিকই।
কি বলছেন?
আপনি বসুন তাহলে আমি আপনাকে বলছি।
একদম একদম।
আমাদের কোম্পানি কিন্তু মাত্র দু মাসের জন্য এই বাম্পার অফারটা রেখেছে।
আচ্ছা,
আপনারা কিন্তু দু মাসের জন্যই এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু দু কাঠা জমি কিনতে পারবেন। তাহলে চলুন আমরা একবার আপনাকে সাইট ভিজিট করিয়ে দেখাই যে আমাদের কাজ কিভাবে এগোচ্ছে, কেমনভাবে আমার কোম্পানি কাজ নিয়ে যাচ্ছে, সব কিছু আপনাকে ঘুরিয়ে দেখাই।
অবশ্যই অবশ্যই। হুম হুম। আচ্ছা, চলুন তাহলে সাইট সাইট ভিজিট করা যাক। একটু সাইট ভিজিট হচ্ছে এখানে, কিন্তু সাইট ভিজিটের কোনো চার্জেস লাগে না, একদম ফ্রি অফ কস্টে আপনার কোম্পানি আপনাদেরকে এখানে সাইট ভিজিট দেবে।
একদম
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আমরা দাঁড়িয়ে আছি জোকা মেট্রো স্টেশন। এখান থেকে দশ মিনিটের দূরত্বে আমার প্রজেক্ট নিয়ে এসেছে ভাষা ইকো ভিলেজ। চলুন এই দশ মিনিটের দূরত্বে বেশি কি কি সুবিধাগুলো পেতে পারি দেখাই।
ভাষা ইকো ভিলেজের পাশে আপনারা অনেকগুলো স্কুল, কলেজ, হাসপাতাল পেয়ে যাচ্ছেন। তার মধ্যে প্রথমেই আছে ইএসআই হসপিটাল জোকা, আর সাথে রয়েছে মেডিকেল কলেজ। তার পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয়, Indian Institute of Management Kolkata. বাচ্চাদের জন্য রয়েছে বিবেকানন্দ মিশন স্কুল, আর রয়েছে twenty four seven open Bharat Sevashram hospital. আর আমাদের প্রজেক্টের ল্যান্ডমার্ক হলো স্বামী নারায়ণ মন্দির।
দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ে ওয়ান ওয়ান সেভেনের ওপরে। এখান থেকেই ঠিক আপনি কানেক্টিভিটির রাস্তা পাবেন ভাষা ইকো ভিলেজ প্রজেক্টে। এই ডিএইচ রোডের ওপর থেকে আপনি দেখতেই পাচ্ছেন ভাষা ইকো ভিলেজের ফার্স্ট গেট। এখান থেকেই সেকেন্ড গেটের কানেক্টিভিটির রাস্তাও আপনি পেয়ে যাচ্ছেন। চলে এসেছি ভাষা ইকো ভিলেজের সেকেন্ড গেটে। কোম্পানি তো আগেই বলেছে প্রতিশ্রুতি দিচ্ছে না, শুধু কাজও দিচ্ছে। চলুন ভেতরে ঢুকি আর দেখাই কাজ কিভাবে এগোচ্ছে। ম্যাডাম, সেফটি পারপাসের জন্য এত সুন্দর একটা গেট পাচ্ছেন আপনি, এবং সিসি ক্যামেরাও পাচ্ছেন, সিকিউরিটি গার্ড সঙ্গেও পাচ্ছেন আপনি।
হুম, খুবই সুন্দর। বাহ বাহ, অলরেডি একদম একদম গেটে এই ফেসিলিটি রয়েছেই।
একদম আপনার একদম আপনার সেফটি পারপাসের জন্য তো এগুলো ইম্পর্টেন্স, তো তার জন্য আমাদের কোম্পানি এত সুন্দর একটা গেট, তার সঙ্গে সিসি ক্যামেরা, সিকিউরিটি রেখেছে।
অবশ্যই অবশ্যই। আর সিকিউরিটি গার্ড অলরেডি এখানে চলে এসেছে।
একদম।
তো গেট দিয়ে তো ভেতরে চলে এলাম, জমিও দেখলাম, তো শুধু কি আমরা জমি কি আপনারা দিচ্ছেন নাকি আর বাকি সবকিছু আমাদেরই করে নিতে হবে?
জলের দামে তো আপনি জমি পাচ্ছেন, তার সঙ্গে ছটারও বেশি আপনি ফেসিলিটি পাচ্ছেন।
আচ্ছা, কি বলছেন?
একদম আপনি যেমন আরসিসির কুড়ি ফিট মেন রোড, সঙ্গে বাইলেন ষোলো ফিটের পাচ্ছেন, পুরো এটা কুড়ি ফিটের পাচ্ছেন, পুরো প্রজেক্ট জুড়ে থাকছে ইলেকট্রিসিটি,
আচ্ছা আচ্ছা, মানে এই যে রোডটা বলছেন এটা কুড়ি ফিটের রাস্তা। আচ্ছা আচ্ছা, বাহ, মানে অলরেডি ইলেকট্রিসিটি তো বসে গেছে, দেখতে পাচ্ছি লাইট এসে গেছে।
একদম আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ দেখতে পাচ্ছেন,
আচ্ছা, মানে কাজ দ্রুত গতিতে এগোচ্ছে।
দ্রুত গতিতে এগোচ্ছে।
ওকে,
এবং আপনাকে প্রথমেই দেখালাম সিকিউরিটি সিসি ক্যামেরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের জন্য পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে সেফটির জন্য সবকিছু রয়েছে, প্লাস ইলেকট্রিসিটি, এখানে ড্রেনেজ বলছেন, রোড, তো সবকিছু তো এখানে রেডি।
সব কিছু থাকছে, সব কিছুই পাচ্ছেন, সব কিছুই।
আচ্ছা আচ্ছা
তার সঙ্গেই পাচ্ছেন আপনি রোড লেভেলে ফিলিং, একদম একদম ফ্রিতে, যার কস্টিং এই মুহূর্তে হয়তো অনেক বেশি আছে, সেটা কিন্তু আপনি একদম ফ্রিতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে এটা আপনারাই করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, সে তো অবশ্যই। আচ্ছা
তার সঙ্গে দেখুন কাস্টমার এত সুন্দর করে বাড়ি বানানো শুরু করে দিয়েছে,
আচ্ছা, মানে অলরেডি কাস্টমার এখানে জমি কিনে বাড়ি তৈরি করছে।
একদম
মানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত ফেসিলিটি, এত সবকিছু পাচ্ছেন আপনারা, রোড থেকে, ইলেকট্রিসিটি থেকে, ড্রেনেজ থেকে, প্লাস ল্যান্ড ফিলিং। আর সেই জন্য এখানে কাস্টমার অলরেডি জমি কিনে এখানে বাড়ি তৈরি করছে।
প্রচুর বাউন্ডারি ওয়ালও দেখতে পাবেন, আমাদের প্রচুর হ্যাপি কাস্টমারও আছে,
আচ্ছা আচ্ছা, মানে যত যে বাউন্ডারি অলরেডি কাস্টমার জমি কিনে, ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যান্ডওভার করে একদম হ্যান্ডওভার করে দিয়েছে আমার কোম্পানি। আপনি আপনি তো আগে এসে দেখেইছেন যে আমাদের কাজ কিভাবে ছিল, আর এখন দেখুন প্রচুর আমাদের হ্যান্ডওভার হয়ে গিয়েছে, আমাদের কিন্তু বাউন্ডারি ওয়াল প্রত্যেকটা করে নিয়েছে নিজে কাস্টমাররা নিজেরাই।
একদম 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 একদম, অনেকটা কাজ এগিয়ে গেছে একদম। হুম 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 হুম। তো এতটা তো ভেতরে চলে এলাম, অলরেডি বাউন্ডারিজ করে জমি প্লাস এখানে বাড়িও তৈরি করছে অনেকে, তো আর কি কি আমরা পেতে পারি এখান থেকে জমি নিলে?
যেমন পুরো প্রজেক্ট জুড়েই পাচ্ছেন জলের ব্যবস্থা, আপনার প্লট পর্যন্ত আমার কোম্পানি কিন্তু এই জলের লাইনটা টেনে দেবে।
আচ্ছা, মানে পুরোটাই জল সরবরাহ করছে।
একদম একদম
আচ্ছা আচ্ছা, মানে আপনি জল, মানে যেগুলো আমাদের হচ্ছে প্রাইমারি নেসেসারি, জল, ইলেকট্রিক, রোড, সমস্ত কিছু আপনি ভাষা ইকো ভিলেজ থেকে জমি কিনলে সমস্ত কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
একদম।
আচ্ছা ম্যাডাম, এখানে যে সাইনবোর্ড দেখছি এটা কিসের জন্য?
এটা আপনাদের সুবিধের জন্য, প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে street number, block number, plot number, এইভাবেই থাকবে, প্রত্যেকটা প্লটেই এইভাবে থাকবে আপনার।
আচ্ছা, যাতে সুবিধা হয় একদম। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন বাইলেনে এখানে প্লট নাম্বার দেয়া রয়েছে, একদম সোজা এখান দিয়ে রাস্তা যেরকম বাইলেনে যাবে সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন।
একদম
আপনাদের তো এত বড় প্রজেক্ট ভাষা ইকো ভিলেজে, তার গেট নাম্বার ওয়ান দেখলাম, গেট নাম্বার টু দেখলাম, তো আর কি কোনো গেট আছে আপনাদের প্রজেক্টের?
একদম বোনাস গেট আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যেমন দেখুন এই যে টোয়েন্টি ফিটের রোডটা, আমি আপনাকে বলবো যে একটু যদি ক্যামেরাটা ঘোরান, হ্যাঁ এটা কানেক্টিভিটি পাচ্ছেন।
হ্যাঁ, এটা কি কানেক্টিভিটি পাচ্ছে একদম একদম ডিএইচ রোডের সাথে?
এটা ডিএইচ রোড, দেখুন সোলারিস জোকা দেখা যাচ্ছে, সোলারিস জোকার সাইডেই আমাদের হচ্ছে প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ।
একদম একদম, হ্যাঁ,
কানেক্টিভিটি রাস্তা এটাও পাচ্ছেন একটা, আরেকটা হচ্ছে ভেতর থেকেই চলে আসতে পারবেন।
মানে ভেতর দিয়ে পুরো চলে যাওয়া যাবে। আচ্ছা
আরেকটা রাস্তা পাচ্ছেন আপনি, যেটা হচ্ছে পৈলান টু নেপালগঞ্জের যে রাস্তাটা আছে, এই টোয়েন্টি ফিট রাস্তাটা ওখানে গিয়ে হিট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি এই ভাষা ইকো ভিলেজ প্রজেক্টে তিন চারটে গেট পাচ্ছেন, বোনাস গেটও পাচ্ছেন, তার সঙ্গে আপনি দু তিনটে কানেক্টিভিটির রাস্তাও পাচ্ছেন।
আচ্ছা, মানে সব দিকে কানেক্টিং একদম রয়েছে।
একদম যেমন নিউ টাউন সল্ট লেকের দিকে আপনারা রাস্তা দেখেছেন, সেম আমাদের ভাষা ইকো ভিলেজের ওইভাবেই দেখতে পাবেন।
তো সবকিছু তো শুনলাম, এত কিছু ফেসিলিটি রয়েছে, তো এক্সট্রা আর কিছু অ্যামিনিটিস কি আমরা পাবো?
একদম ঠিক পাবেন ম্যাডাম। চার বিঘা জমির ওপরে মার্কেট কমপ্লেক্স, তার সঙ্গে লেক থাকছে, চিলড্রেন পার্ক থাকছে এবং এত সৌন্দর্য ভাষা ইকো ভিলেজে আপনি কিন্তু আর কোথাও পাবেন না।
বাহ, একদম।
ভাষা ইকো ভিলেজে যদি আপনি জমি নিয়ে স্বপ্নের বাড়ি বানাতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতেই হবে।
আর তার সাথে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর গ্রিনারি ভিউ পেতে গেলে
একদম আমাদের ভাষা ইকো ভিলেজে আরও নতুন কিছু নিয়ে এসেছে, যেগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন এত প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর সুন্দর গাছ সব নিয়ে এসেছে।
একদম পুরো এমনিতেই তো গ্রিনারি ভিউ তো আছেই, তার সঙ্গে চারিদিকের প্রাকৃতিক পরিবেশ আর সব কিছু নিয়ে আপনারা একদম শহরের কোলাহল থেকে বাইরে এসে যদি এরকম প্রাকৃতিক পরিবেশে জমি কিনতে চান আর বাড়ি বানাতে চান, তাহলে অবশ্যই ভাষা ইকো ভিলেজে আসতে হবে।
ভাষা ইকো ভিলেজ এত সুন্দরভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। যদি ভাষা ইকো ভিলেজে আপনি স্বপ্ন পূরণ করার জন্য দু কাঠা জমি নিতে চান, তার সঙ্গে পাচ্ছেন চার বিঘে জমির ওপরে মার্কেট কমপ্লেক্স, সঙ্গেই থাকছে পার্ক, লেক ভিউ থাকছে এবং কমিউনিটি হল পাচ্ছেন। এত কিছু সুযোগ সুবিধা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধু ভাষা ইকো ভিলেজে কিন্তু আপনারা পেতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমি তো পুরো প্রজেক্ট ঘুরে দেখলাম, আর একটা জমি কেনা মানে হচ্ছে একটা অ্যাসেটস, একটা ফিউচারের সিকিউরিটি। তো আমার মতে আপনিও যদি আপনার ভবিষ্যৎকে সিকিওর করতে চান, তাহলে আজই চলে আসুন ভাষা ইকো ভিলেজ।
তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে যোগাযোগ করুন আর আপনার ড্রিম প্লটটি আপনি বুকিং করুন।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.